ভয়াবহ অগ্নিকাণ্ড নদীয়ার শান্তিপুরে। আগুনে পুড়ে ছারখার হয়ে যায় পরপর দুটি কাঠের দোকান। ক্ষয়ক্ষতির আশঙ্কা প্রায় কয়েক লক্ষ টাকার কাঠের আসবাবপত্র। ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। আগুন নিয়ন্ত্রণের জন্য দমকলের দুটি ইঞ্জিন আসে ঘটনাস্থলে। এরপর দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকল বাহিনীর কর্মীরা। জানা যায়, নদীয়ার শান্তিপুর পাওয়ার হাউস সংলগ্ন রাস্তার পাশেই রয়েছে একাধিক কাঠের দোকান। শুক্রবার হঠাৎই এই দোকানে আগুন লেগে যায়। আগুনের তীব্রতা ছড়িয়ে পড়তেই পাশের একটি কাঠের দোকানে আগুন লাগতে শুরু করে। স্থানীয় মানুষ জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করে। ততক্ষণে পুড়ে ছারখার হয়ে যায় লক্ষ লক্ষ টাকার কাঠের আসবাবপত্র।
ওই মেলে মাল সেলাই করছিলাম, তখন দেখি যে আগুন। ওই একটা ছেলে দেখালো মেলে লোক।
কিভাবে লাগলো মনে করছেন?
আমি তো কিছু বুঝতেই পারছি না কীভাবে, এখানে তো লোক তো সব লোক ছিল।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ও কাঠের দোকান একটা কম টাকা থাকে না কাঠের দোকান, গাদা সিংহাসন।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে? দমকল এসছে?
হ্যাঁ, দমকল
কটা দোকানে লেগেছিল?
খালি আমার দোকানে।
আচ্ছা, আহ, এই যে আহ, এত টাকার ক্ষয়ক্ষতি হলো, পুলি- পুলিশ জানাচ্ছে কিছু যে কিভাবে লা- লাগতে পারে কিছু মনে কর-
না, এখনো কেউ আসেনি আমার কাছে।
দমকল অফিসে খবর দিলে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনীর কর্মীরা। পাশাপাশি শান্তিপুর থানার পুলিশ এসে উদ্ধার কার্যে হাত লাগায়। একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর নিয়ন্ত্রণের সময় লাগালে পরবর্তীতে আরও একটি ইঞ্জিন আনা হয়। উল্লেখ্য, পাশেই রয়েছে শান্তিপুরের বিদ্যুৎ কেন্দ্র পাওয়ার হাউস। অল্পের জন্য বড়সড় ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে কেন্দ্রটি। স্থানীয় মানুষের সহযোগিতায় আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল বাহিনী, শান্তিপুর থানার পুলিশ কর্মীরা। অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
আমরা অফিসে ছিলাম, থানা থেকে ফোন করে বলা বলা হয়েছে যে এরকম পাওয়ার হাউসে কোনো আগুন লেগেছে কাঠের দোকানে। দেন দেন আমরা বেরিয়ে আসি উইদিন টোয়েন্টি সেকেন্ড। বেরিয়ে এসে আমরা স্পটে আসি, আসার পর দেখি তিনটে দোকানে আগুন হেভি ফ্লেম নিয়ে চলছে। সেই মুহূর্তে আমরা দুদিক দিয়ে আমরা ফায়ারটাকে অ্যারেস্ট করে ফায়ারটাকে অনুমান করে নিয়ে আমরা সেখানে জল দিয়েছি এবং উইদিন ফিফটিন মিনিট মধ্যে আমাদের ফায়ার কন্ট্রোল চলে এসছে। এই মুহূর্তে যেটুকুনি যা দেখছেন আপনারা, ফায়ার কন্ট্রোলের পরে ড্যাম্পিং ডাউন চলছে। কোনো কোনো জায়গায় হয়তো পকেট ধোঁয়া আছে বা কিছু একটু হালকা ফ্লেম আছে বা একটু আগুন আছে।
ক্ষয়ক্ষতি কি হয়েছে স্যার?
এই মুহূর্তে পুরো আগে নাইনটি ফাইভ ফায়ার কন্ট্রোল।
ক্ষয় ক্ষয়ক্ষতি কি হয়েছে স্যার?
এই যা দেখছেন আপনারা তাই কাঠ কাঠটা তুলে গেছে, নষ্ট হয়েছে।
কিভাবে লাগতে পারে বলে মনে করছেন
এইভাবে তো আমরা বলতে পারবো না কী বলে আপনার কীভাবে লেগেছে।
প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে সেটা পরে দেখতে লাগবে কীভাবে কী হয়েছে। এই মুহূর্তে কিছু বলা যায় না কীভাবে
আপনার আর
একই জায়গায় একাধিকবার আগুন, কি বার্তা দেবেন?
লেগেছে। মানুষ মানুষ যদি আরও সচেতন হয় তাহলে আগুন লাগবে না, আগুন লাগবে না বলাও যায় না, কিন্তু মানুষকে আরও সচেতন হতে হবে যে শীতকালের দিনে অন্তত বেশি করে যেগুলো হাইলি ইনফ্লেমেবল জিনিস, যেহেতু কাঠ এখানে এটা খুবই দাহ্য পদার্থ, ভীষণ দাহ্য পদার্থ, এর থেকে যাতে আশেপাশে কোনোভাবে আগুন না জ্বালানো হয় বা এখানে কোনো বিড়ি বা সিগারেট খেয়ে কেউ ফেলে দিলে তখন তো আগুন লাগতে পারে। এইসবগুলো মানুষ জানে, আমরা সবসময় প্রতি মানে জানাই মানুষদের, তারপরেও আগুন লেগে যায়। আশা করি এনারা এই আগুনের লাগা থেকে সতর্ক, এরপর নিশ্চয়ই আরও বেশি সতর্ক হবেন, এই আশা রাখি।
আরো ইঞ্জিন কি বলা হয়েছে স্যার?
হ্যাঁ, আরও ইঞ্জিন আমাদের অলরেডি এসে গেছে প্রায়, কৃষ্ণনগর থেকে বলা হয়েছে।
টোটাল কটা?
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.